এখানে যাকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে ওনার সাথে জনগণের কোনো সম্পর্ক নেই। উনি আন্দোলন সংগ্রামে কোনো নেতাকর্মীদের পাশে ছিলেন না। আমরা জানি না কিসের ভিত্তিতে কি হিসেব করে আমাদের এখানে প্রার্থী দেওয়া হয়েছে, সেটার জন্য আমাদের তৃণমূলের নেতাকর্মীরা এখনো সামিরা আজিম দোলার নেতৃত্ব ঐক্যবদ্ধ। আর আমাদের জন্য আমরা মাঠে আছি, আমরা ভয় পাচ্ছি এক্ষেত্রে আমাদের ধানের শীষে কোনো ক্ষতি হয় কিনা। আমরা ধানের শীষের কোনো ক্ষতি হতে দিব না। আজকে হচ্ছে বিপ্লব 7ই নভেম্বর ঐতিহাসিক বিপ্লব সংহতি দিবস উপলক্ষে আমাদের কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে আমাদের আজকে লাকসামে আমাদের যে সামিরা আজিম দোলার নেতৃত্বে আমরা আজকে র্যালি করব। আর এই র্যালির মাধ্যমে আমরা কেন্দ্রীয় বিএনপি এবং কি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে বার্তা পাঠাইতে চাই, এই যে লাকসাম মনোহরগঞ্জের তৃণমূলের সকল নির্যাতিত নেতাকর্মীরা চায় যে প্রাথমিক পর্যায়ে যেই এটি মনোনয়নপত্র ঘোষণা করেছে আপনারা জানেন, সেটা সম্পূর্ণ ভুল হয়েছে কুমিল্লা ৯। এখানে যাকে মনোনয়ন দিয়েছেন, এখানে যাকে প্রাথমিকভাবে মনোনয়ন দেওয়া হয়েছে ওনার সাথে জনগণের কোনো সম্পর্ক নেই। উনি আন্দোলন সংগ্রামে কোনো নেতাকর্মীদের পাশে ছিলেন না। বিগত 17 বছরে ওনার উপরে কোনো হামলা মামলা কিছু হয় নাই। আমরা নির্যাতন হয়েছে। আমাদের প্রিয় নেতা কর্নেল আনোয়ার আজিম, আমাদের নেত্রীর যে বাবা, ওনার উপরে বারবার হামলা করা হয়েছে। যেখানে আমাদের নেত্রী সামিরা আজিম দোলার পরিবার, ওনার বাবার ব্যবসা বাণিজ্য আওয়ামী লীগ সরকার ধ্বংস করে দিয়েছে। সেখানে আজকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি 2008 সালের পর থেকে আজ অব্দি পর্যন্ত উনি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন, উনি আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে গেছেন। আমরা বলতে চাই আমাদের প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনারা জানেন এখানকার সাধারণ মানুষ, লাকসাম মনোহরগঞ্জের সাধারণ মানুষ, বিএনপির অনেকগুলো জরিপ হয়েছে, সেই জরিপে বারবার আমাদের নেত্রী যতগুলো জরিপ হয়েছে সবগুলো জরিপেই জনপ্রিয়তায় শীর্ষে ছিলেন সামিরা আজিম দোলা। কিন্তু আমরা জানি না কিসের ভিত্তিতে কি হিসেব করে আমাদের এখানে প্রার্থী দেওয়া হয়েছে, সেটার জন্য আমাদের তৃণমূলের নেতাকর্মীরা এখনো সামিরা আজিম দোলার নেতৃত্ব ঐক্যবদ্ধ। আর আমরা আমাদের নেত্রী সরকার আমরা বিশ্বাস করি, যেখানে দেখেন সারা দেশে এই মনোনয়ন বঞ্চিতদের আন্দোলন হচ্ছে, জ্বালাও পোড়াও, মশাল মিছিল, তারপরে দিয়ে হচ্ছে আপনার অবরোধ বিক্ষোভ, সেখানে আমাদের নেত্রী হচ্ছে অন্যরকম, সবার থেকে ভিন্ন। আমরা বিশ্বাস করি তারেক রহমানের যে প্রণীত 31 দফা, সেখানে এই জনগণের মুক্তি, সেই মুক্তির আন্দোলনে আমরা পরের দিন থেকে আমরা প্রতিদিন মহিলাদেরকে নিয়ে আমাদের নেত্রী উঠান বৈঠক, গণসংযোগ, আমরা 31 দফার লিফলেট বিতরণের মাধ্যমে আমাদের প্রতিবাদ আমাদের জনাব তারেক রহমানের কাছে পৌঁছে দিতে চাই।
আমাদের প্রতিবাদের ভাষায় হবে শান্তিপূর্ণ, শান্ত। সেজন্যই আমরা 31 দফা লিফলেটের মাধ্যমে এবং কি দলীয় সকল কর্মসূচি স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণের মাধ্যমে আমরা এই প্রতিবাদ জানাবো। আপনারা জানেন আজকে আরেকটি গ্রুপ যিনি মনোনয়ন পেয়েছেন, আপনারা বিভিন্ন ভিডিও ফুটেজে দেখেন, উনিও একটি র্যালি করেছে 7ই নভেম্বর উপলক্ষে, আর আমরাও আজকে করব। লোক সমাগম দেখেন কার বেশি ইনশাল্লাহ। আর আরেকটি কথা বলবো, গত পরশুদিন জনগণের কাছে ধানের শীষের প্রার্থী জনগণের কাছে যাবে ধানের শীষের ভোটের জন্য, কিন্তু দুঃখজনক ব্যাপার হলো সত্য, গত পরশুদিন মনোনয়ন পাওয়ার পরে লাকসাম মনোহরগঞ্জের উপজেলায় আমাদের লাকসামের প্রাথমিক মনোনয়ন পাওয়া আমাদের যিনি পেয়েছেন উনি মনে হয় 30টির উপরে গণসংযোগ করেছেন দুই উপজেলায়, একটিতেও গাড়ি থেকে নামে নাই। তাহলে জনগণের কাছে উনি যাবে কিভাবে? উনি একটি জনসভায় উনি একটি বক্তব্য গাড়ি থেকে 1 মিনিটের জন্য সারাদিন নামে নাই, সেটার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। এক্ষেত্রে আমরা ভয় পাচ্ছি, এজন্য আমরা মাঠে আছি, আমরা ভয় পাচ্ছি এক্ষেত্রে আমাদের ধানের শীষে কোনো ক্ষতি হয় কিনা। আমরা ধানের শীষের কোনো ক্ষতি হতে দিব না, আমরা ধানের শীষ জনগণের কাছে রাখবো। এ বলি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, সামিরা আজিম দোল্লা জিন্দাবাদ, এবং কি 7ই নভেম্বর জাতীয় বিপ্লব সংহতি দিবস সফল হোক, সফল হোক, সফল হোক।